সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া এবং মেহেরবানি করে এই মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াত বাকি রাখলেন। একটা অত্যন্ত সুন্দর মুবারক একটা মজলিসে, দ্বীনি পরিবেশ, দ্বীনি মজলিসে আসার জন্য ছোট্ট ছোট্ট বাচ্চাদের নুরানি জবান থেকে সকাল থেকে এই মুহূর্ত পর্যন্ত মধুর কণ্ঠে কোরআন শরীফ তেলাওয়াতের আওয়াজ আমাদের হৃদয়ের মধ্যে পূর্ণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিলেন। সেই জন্য আবারও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা জানি আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফজিলাতুশ শেখ, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষানুরাগী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুফতি আজিজুল ইসলাম উনি এই মাদ্রাসাগুলা প্রতিষ্ঠা করলেন। অতি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই Markazul Huda Institute মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করলেন। আমাদের মোহনায় আবাসিক এলাকার মধ্যে সুন্দর পরিবেশে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন। এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করার উদ্দেশ্য ও লক্ষ্য আমাদের জানতে হবে। এই মাদ্রাসাগুলো কেন উনি প্রতিষ্ঠা করলেন? শুধু একমাত্র উদ্দেশ্য হচ্ছে রেজায়ে মওলা, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমাদের ছেলে মেয়েদেরকে যেন দ্বীনি শিক্ষায় শিক্ষিত করাতে পারে, যেন আদর্শবান ইসলামী শিক্ষা গ্রহণ করে, কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করে দুনিয়া আখেরাত দুনো জাহানের মধ্যে যেন সফলতা অর্জন করতে পারে। আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও যেন এই ছেলে মেয়ে আমাদের জন্য দোয়া করে, তারা যেন সমাজের মধ্যে ভূমিকা রাখি, মুসলমানদেরকে যেন কোরআন হাদিসের আলো ছড়াইতে পারে, এই উদ্দেশ্য নিয়ে মাদ্রাসাগুলো শিক্ষা প্রতিষ্ঠা করার মুখ্য উদ্দেশ্য। এই ছোট্ট ছোট্ট বাচ্চা আশ্চর্য হয়ে যায়, মন ভরে যায়, এত সুন্দর। এই ছোট্ট দুই তিনটা বাচ্চা দেখলাম হাদিস পড়তেছে, হাদিসের অর্থ সহ।
খুব সুন্দর সহি শুদ্ধভাবে হাদিসগুলো পড়লেন, আবার অর্থসহ আমাদেরকে বুঝাই দিলেন। একদিন ওরা বড় মুফতি হবে, বড় মুহাদ্দিস হবে, বড় দাঈ ইলাল্লাহ হবে, বড় আলেম হবে, আমাদের জন্য হেদায়েতের জরিয়া হবে। এই উদ্দেশ্য নিয়ে আমাদের হযরত এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করলেন। আমরা যারা গার্ডিয়ান আছি, আমাদের ইমানি দায়িত্ব হবে হুজুরের সাথে মাদ্রাসার দিকে একটু মহাব্বত নিয়ে মাদ্রাসার সহযোগিতা করা, ছেলে মেয়ে দিয়ে সহযোগিতা করা, কথাবার্তা দিয়ে সহযোগিতা করা। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, অনর্থক পাঠাই নাই। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে জিন এবং ইনসান আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইলেন অনর্থক নয়, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। তো আল্লাহর ইবাদত এটা সহি শুদ্ধ হওয়ার জন্য আমি যে নামাজ পড়ব, আমার নামাজটা সহি শুদ্ধ নামাজ হওয়ার পর আমার নামাজের মাধ্যমে, আমার ইবাদতের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হবে। এই আল্লাহ সন্তুষ্ট মোতাবেক ইবাদত করার জন্য এলমের প্রয়োজন হবে। যে হাদিসটা বললাম, তলাবুল ইলমা ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাতুন, প্রত্যেক মুসলমান মহিলা এবং পুরুষদের উপর ইলম দ্বীন অর্জন করা ফরজ। দুঃখের সহিত বলতে হয়, আজকে মুসলমানদের ছেলের ইলম দ্বীন না থাকার কারণে, মুসলমানদের সন্তানদের ইলম দ্বীন না থাকার কারণে, আমাদের কাছে মানে ইলম রসুল হাদিসের ইলম না থাকার কারণে, আল্লাহর কোরআনের ইলম না থাকার কারণে গত রাত ব্যবহার করলাম। আল্লাহ বলতেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ দিনটাকে রাত করে দিলেন আমাদের জন্য, আল্লাহ দিনটাকে রাত করে দিলেন আমাদের আরামের জন্য। শুধু ইলম দ্বীন না থাকার কারণে আমরা গত রাত যেই গুনার কাজগুলোর মধ্যে আমরা লিপ্ত ছিলাম, যে ইহুদি নসারা খ্রিস্টানের প্রথা, খ্রিস্টানের অনুসরণ অনুকরণ, তাদেরকে খুশি করার জন্য আমরা একটা নতুন বছরকে বরণ করার জন্য আমরা যা গুনার কাজের মধ্যে আমরা লিপ্ত ছিলাম সারা রাত। এমনকি অনেক মানুষ হার্টের রোগী থাকতে পারে, অনেক মানুষ এই সময়ের মধ্যে তাহাজ্জুদ নামাজের মধ্যে লিপ্ত থাকতে পারে, অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে। এগুলা, হ্যাঁ, তাদের যেন, তাদের আমার আচার আচরণে, আমাদের কাজ কারবারে ওরা যদি কষ্ট পায়, তাহলে আল্লাহ অসন্তুষ্ট হবে। এই জিনিসটা জানার জন্য এলম দ্বীনের প্রয়োজন হবে। এলম দ্বীন না থাকার কারণে গত রাত আমরা এই একটা কাজের মধ্যে লিপ্ত ছিলাম। এই মাদ্রাসাগুলো আমাদের হযরত মুফতি সাহেব এবং আরও যারা দ্বীনি প্রতিষ্ঠান যারা দিলেন, তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই গুনার কাজ থেকে বিরত রাখার জন্য, আমাদের ছেলে মেয়েদেরকে মানে ইসলামী আদর্শে আদর্শবান হওয়ার জন্য, আমাদের ছেলে মেয়ে যেন ইসলামের উপরে থাকি, হ্যাঁ, শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে, আমাদেরকেও যেন, আমাদের প্রজন্ম যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদেরকে যেন ইসলামের দাওয়াত দিতে পারে, তাদেরকে যেন সহি রাস্তা দেখাইতে পারে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, অর্থাৎ যেই রাস্তার উপরে থাকার পরে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার করলেন, হ্যাঁ, যাদেরকে পুরস্কৃত করলেন, এই রাস্তার উপরে যেন আমরা অটল থাকতে পারি। এইভাবে মানে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আজকে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করলেন। তো সেজন্য এই ছোট ছোট আপনারা যারা গার্ডিয়ান মা বোনরা আছেন, আমার ছেলেকে আমি মাদ্রাসায় দিলাম, বড় তো কিছু হইতে পারবে না মনে হয়, নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কাল কিয়ামতের ময়দানে সবার সামনে সম্মানিত করে দিবেন। দুনিয়াতেও আল্লাহ সম্মান দিবেন, পরকালেও আল্লাহ সম্মান দিবেন। আমার ছেলে মেয়ে মাদ্রাসায় দিলাম, বড় আলেম যদি হইতে পারে তো আলহামদুলিল্লাহ, বড় মুফতি যদি হইতে পারে তো আলহামদুলিল্লাহ, বড় মুহাদ্দিস হইতে পারলে তো আলহামদুলিল্লাহ। আর যদি বড় আলেম হইতে পারে নাই, মুফতি হইতে পারে নাই, মুহাদ্দিস হইতে পারে নাই, যদি এখান থেকে মাদ্রাসার থেকে বাহির হওয়ার পর যদি উনি বড় ইঞ্জিনিয়ার হয়, ওর কাজের মধ্যে ইসলামের উপরে, ইসলাম মোতাবেক, সুন্নত মোতাবেক ওর ইঞ্জিনিয়ারের কাজগুলো পরিচালনা করতে পারবে। ও যদি এখান থেকে বাহির হওয়ার পর বড় ডাক্তার করবে, ডাক্তারি করবে, চিকিৎসা করবে ইসলামের শরীয়ত মোতাবেক, দুর্নীতি হবে না। এই মাদ্রাসা থেকে বাহির হওয়ার পর ও যদি বড় ব্যবসায়ী হয়, ব্যবসার মধ্যে দুর্নীতি করবে না, ব্যবসার মধ্যে অবৈধ কোনো কাজ কারবার করবে না। কারণ আল্লাহর রসুল যেটা বললেন, আর তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন।
এইভাবে দেশ পরিচালনা করার জন্য, সমাজের মধ্যে বসবাস করার জন্য, ইসলামের আদর্শবান হওয়ার জন্য আমাদের হযরত মুফতি সাহেব এই কয়েকটা মাদ্রাসা দিলেন। আমাদের বড়পুকুর পাড়ে দুই তিনটা আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখানেও একটা মোহনা আবাসিক এলাকায় আমার মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে, আমি নিজেই মানে মসজিদের খতিব হিসেবে, খাদেম হিসেবে আপনাদেরকে অনুরোধ জানাবো, হারদা আপনাদের জন্য, আমাদের জন্য বহু বড় একটা সুযোগ সুবিধা দিলেন, মানে মুবারকবাদ, বহু বড় একটা সুযোগ। এই মোহনা আবাসিক এলাকায় একটা মাদ্রাসা দিলেন। এখানে হাফেজ হেফজ মানে নুরানি বিভাগ থেকে পঞ্চম অষ্টম শ্রেণী পর্যন্ত, এমনকি হেফজ সমাপনী পর্যন্ত। তা আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিবেন। এখান থেকে যদি বাহির হই আলেম হয়, হাফেজ হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, তাইলে আমাদের দুনিয়া আখিরাত দুনো জাহানের সফলতা হবে। আর যদি এখান থেকে বাহির হওয়ার পর বড় ডাক্তার হয়, বড় ইঞ্জিনিয়ার হয়, বড় ব্যবসায়ী হয়, বড় প্রফেসর হয়, তাহলে ইসলামের উপরে ও নিজের জীবনকে পরিচালিত করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকজনকে, আমাদের ছেলে মেয়েদেরকে, যারা কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবে, প্রত্যেকজনকে ইসলামের উপরে, দ্বীনের উপরে যেন অটল থাকতে পারে, ইসলামী জ্ঞান যেন অর্জন করতে পারে, যেন ইসলাম আদর্শে আদর্শবান হইতে পারে, সেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।